আসসালামু আলাইকুম। Self Introduction, নিজের পরিচয়। Self Introduction কি? Self Introduction হচ্ছে নিজের সম্পর্কে ইংরেজিতে বলা, মানুষের সামনে বা কোনো সিচুয়েশনে ইংলিশে নিজেকে তুলে ধরা। Self Introduction কোথায় দরকার পড়ে? বিশেষ করে নতুন কোনো ক্লাসে, কোনো ইন্টারভিউতে, মিটিংয়ে, অর্থাৎ আপনি কোনো প্রতিষ্ঠানে জব করেন, সেই প্রতিষ্ঠানের অন্য অন্য ব্রাঞ্চের একটি মিটিং হচ্ছে একসাথে, সেখানে দরকার পড়ে। কোনো অনুষ্ঠানে বা সামাজিক কোনো পরিবেশে এটা দরকার পড়ে। Self Introduction কেন জানতে চাওয়া হয়? সেলফ ইন্ট্রোডাকশনের মাধ্যমে একজন ব্যক্তির ব্যক্তিত্ব, তার দৃষ্টিভঙ্গি, তার যোগাযোগ দক্ষতা, তার বাচনভঙ্গি, তার আত্মবিশ্বাস এবং সার্বিক যোগ্যতার প্রাথমিক একটি ধারণা পাওয়া যায়। Self Introduction কিভাবে জানতে চাওয়া হয়? এর জন্য সাধারণত এইভাবে প্রশ্ন করা হয়, introduce yourself, নিজের সম্পর্কে বলুন, নিজের পরিচয় দিন। Tell me about yourself, আমাকে আপনার ব্যাপারে বলুন। Tell us about yourself, আমাদেরকে বলুন। Tell me something about yourself, tell something about yourself, introduce yourself in details. সবগুলোর একই রকম অর্থ দাঁড়ায়। সেলফ ইন্ট্রোডাকশনের আনসারটা কীরকম হবে, অর্থাৎ সেখানে কোন কোন পয়েন্টগুলো ইনক্লুড করতে হবে। তো এখানে আমি একটি কথা বলে নিই, বয়স, স্থান বা সিচুয়েশন ভেদে Self Introduction একটু আলাদা হবেই, একটু আলাদা আলাদা হবে। তবে এই পয়েন্টগুলো আমি এখানে যে এগারোটি পয়েন্ট ফাইন্ড আউট করেছি, সাধারণত এই পয়েন্টগুলো ইনক্লুড করে একটি Self Introduction আমাদেরকে সাজাতে হবে। এই ভিডিও শেষে আমি দুইটি Self Introduction আপনাদেরকে করে দেখাবো, একটি হচ্ছে স্টুডেন্টদের জন্য আর একটি হচ্ছে ইন্টারভিউয়ের জন্য। তো সেলফ ইন্ট্রোডাকশনে আমরা এই এগারোটি পয়েন্ট ইনক্লুড করব। পয়েন্টগুলি হচ্ছে নাম্বার ওয়ান গ্রেটিং, অর্থাৎ অভিবাদন জানানো। নাম্বার টু নেম, এখানে অবশ্যই পুরো নামটি বলতে হবে। নাম্বার থ্রি এইজ, সিচুয়েশন বুঝে বয়সটা বলতে হবে, মানুষ বয়স জানলে তাকে তার সাথে সেভাবে ট্রিট করে। নাম্বার ফোর লোকেশন, অর্থাৎ আপনি কোথা থেকে এসেছেন। নাম্বার ফাইভ পজিশন, আপনার বর্তমান পজিশনটা কি।
নাম্বার সিক্স, কোয়ালিফিকেশন, শিক্ষাগত যোগ্যতা। সেভেন, এক্সপিরিয়েন্স, কোনো অভিজ্ঞতা আছে কিনা। এইট, ফ্যামিলি সংক্রান্ত সংক্ষিপ্ত বর্ণনা। নাইন, হবি, আপনার শখ। টেন হচ্ছে ফিউচার প্ল্যান, ভবিষ্যতের আপনার পরিকল্পনা। ইলেভেন হচ্ছে ক্লোজিং, এবং সুন্দর একটা ক্লোজিং সেখানে থাকতে হবে। তো আমরা এই পয়েন্টগুলো ইনক্লুড করে এবার একটি স্টুডেন্টদের জন্য কীরকম একটা Self Introduction হয় সেটা আমরা দেখছি। আমরা এভাবে শুরু করব, স্টুডেন্টরা এভাবে শুরু করবে। Good morning respected teachers and my dear friends. শুভ সকাল সম্মানিত শিক্ষকগণ। মানে সময় বুঝে গুড মর্নিং বা গুড আফটারনুন, গুড ইভিনিং এটা আমরা বলবো, এটা সাধারণত আমরা পারবো। তারপরে বলতে হবে my name is name, এই জায়গায় নিজের নামটা বলতে হবে। And I am twenty years old, এখানে যার যেটা বয়স সেটা সে বলবে। I am a student of Nageshwari Degree College, আপনি কোথায় পড়াশোনা করছেন সেটা বলবেন। নাগেশ্বরীর এই জায়গায় ওই প্রতিষ্ঠানের নামটা লিখে দিতে হবে। Number four, I am studying in intermediate first year in the science group. তো এইভাবে আমরা আমাদের শিক্ষাগত ইনফরমেশনটা ইনক্লুড করব যে যেখানে আমরা পড়ছি। যদি আমি অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি তাহলে আমরা ওইভাবেই বলবো I am studying in honours first year in the department of physics বা কেমিস্ট্রি। এবার five number, I live in Kurigram district exactly at Nageshwari. তো এখানে এই যে কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট এবং নাগেশ্বরী এই জায়গাগুলোতে আমরা আমাদের নিজস্ব এলাকার নাম বসিয়ে দেব, ডিস্ট্রিক্ট এবং একটা ছোট জায়গা যেখানে সেটা নাগেশ্বরীর জায়গায় বসবে। নাম্বার সিক্স হচ্ছে I come from respectable Muslim family, আমি একটা সম্মানিত মুসলিম পরিবার থেকে এসেছি। এরপর number seven, my favourite subject is English because I love learning new languages. আপনার ফেভারিট কি সাবজেক্ট সেটা আপনি এখানে ইনক্লুড করবেন, তাহলে কথাটা সুন্দর হবে। তারপর হচ্ছে eight, in my free time, অবসরে I enjoy reading books and playing football. অবসরে আমি বই পড়তে পছন্দ করি এবং খেলাধুলা করতে, ফুটবল খেলতে পছন্দ করি। Number nine, my aim is to become an honest officer and serve my country. আমি একজন সৎ অফিসার হতে চাই। যে যেটা হতে চান সেটা এখানে সুন্দর করে বসিয়ে দেবেন এবং দেশের সেবা করতে চাই। হয়ে গেল মোটামুটি একটা Self Introduction. এবং শেষে আমরা আর একটু কথা ইনক্লুড করব এখানে। Number ten, I always try to be honest, আমি সবসময় সৎ থাকার চেষ্টা করি। পাংচুয়াল অ্যান্ড হার্ডওয়ার্কিং, এবং সময়নিষ্ঠ থাকার চেষ্টা করি এবং পরিশ্রমী হওয়ার চেষ্টা করি। এবং লাস্টে এই কথাটা আমাদেরকে ইনক্লুড করতে হবে, that's all about me, that's all about me, thank you.
এবার আমরা জব ইন্টারভিউয়ের জন্য Self Introduction শিখব। অত্যন্ত সাজানো গোছানো একটি Self Introduction. আমরা একইভাবে শুরু করব। শুরুতে বলবো গুড মর্নিং, অথবা সময় মেনটেন করে আমরা অভিবাদনটা জানাবো। Thank you for giving me this opportunity. My name is dash, এখানে নিজের নাম, and I am from dash, এখানে বসবে আপনার district. I come from a respectable Muslim family. নিজের পরিবার সম্পর্কে আমরা এতটুকু এখানে ইনক্লুড করতে পারি, এবং আপনি যদি অন্য ধর্মাবলম্বী হন তাহলেও সেটা আপনি এখানে এভাবে সাজিয়ে নিতে পারেন। Number four, I have completed my masters in mathematics or physics or chemistry or political science from National University. আপনারা মিলিয়ে নেবেন। I have three years dash years of experience in the field of education, in the field of sales, এরকমভাবে মিলিয়ে নেবেন। Number six, currently I am working as an assistant teacher at, যে এখানে একটা বিদ্যালয়ের নাম হবে, অনুরূপভাবে আপনার এখানে প্রতিষ্ঠানের নাম হবে, আপনি যে পোস্টে চাকরিটা বর্তমানে করছেন। নাম্বার সেভেনে আমরা বলবো my strength my strengths are hard work, honesty and adaptability. যে আমার শক্তি হলো পরিশ্রম, সততা এবং খাপ খাওয়ানোর দক্ষতা। নিজের সম্পর্কে এতটুকু ইনক্লুড করতে পারেন, এটা অত্যন্ত পজিটিভ হবে। Besides my job, I also create educational content on YouTube. আপনি যদি ইউটিউব বা ফেসবুকে কিছু এডুকেশনাল করে থাকেন, সেগুলো আপনি এখানে ইনক্লুড করতে পারলে পারেন, তা নাহলে এই লাইনটা আপনি বাদ দিতে পারেন। Number nine, my goal is to become an ideal teacher, অথবা আপনি যেটা হতে চান ইন the future, ফিউচারে আপনি কী হতে চান সেটা আপনি এখানে ইনক্লুড করবেন। এবং সর্বশেষ নাম্বার টেনে আপনি বলবেন that's a brief introduction about me, thank you. তো এভাবে আমরা সেলফ ইন্ট্রোডাকশনটা বলবো। আর আবারকে এটা বলার সময় নিজের আত্মবিশ্বাস নিয়ে সোজা হয়ে বসে অথরিটির চোখের দিকে তাকিয়ে, কিন্তু আই কন্ট্যাক্ট ঠিক রেখে এটা আমাদেরকে বলতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইংরেজিতে একটা কথা আছে কি সেটা, যে মর্নিং শোজ the days, অথবা well begun is half done.